জীবনে কখনো পরিস্থিতি বিগড়ে গেলে, হতাশ লাগলে অবশ্যই এক মনে পাঠ করবেন এই দুটি শ্লোক। গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র মনুষ্য জাতিকে তাই করতে বলেছেন। তাই কি সে দুটি শ্লোক তা জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। তাহলে আসুন এবার ভিডিওটি শুরু করা যাক। রিচার্ড থমসন ছিলেন একজন ব্রিটিশ নাগরিক, যিনি তার জীবনের প্রথমাংশে ইংল্যান্ডে কাটিয়েছেন। একদিন এক বন্ধুর পার্টিতে তার দেখা হয় প্রিয়ার সাথে, যিনি একজন ভারতীয় হিন্দু নারী এবং পড়াশোনার জন্য ইংল্যান্ডে এসেছেন। প্রিয়া তার মাধুর্য এবং সংস্কৃতির জ্ঞানে রিচার্ডকে মুগ্ধ করেছিল। তাদের মধ্যে দ্রুতই বন্ধুত্ব গড়ে ওঠে এবং সেই বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। কিছুদিন পর তারা বিয়ের সিদ্ধান্ত নেয়। তাদের বিয়ে ইংল্যান্ডে অনুষ্ঠিত হয় এবং দুই ভিন্ন সংস্কৃতির মিলবন্ধন ঘটে। বিয়ের পর তারা কিছুদিন ইংল্যান্ডে থাকে এবং তাদের জীবন সুখেই কাটতে থাকে। তবে প্রিয়া সবসময় ভারতে ফিরে যাওয়ার ইচ্ছা ছিল। ভারতীয় সংস্কৃতি ও পরিবেশ তার হৃদয় গভীরভাবে প্রথিত ছিল। রিচার্ড ও প্রিয়ার ইচ্ছাকে সম্মান করে এবং তারা ভারতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ভারতে বেনারস শহরে তারা নতুন জীবন শুরু করে। বেনারস প্রাচীন ও পবিত্র নগরী, যা তার ঐতিহাসিক এবং ধর্মীয় মাহাত্ম্যের জন্য বিখ্যাত। প্রিয়া এই শহরকে খুব ভালোবাসত। তারপর রিচার্ডও আস্তে আস্তে করে এই সৌন্দর্য ও সংস্কৃতির সাথে অভ্যস্ত হয়ে ওঠে। রিচার্ড একটি ভালো কোম্পানিতে কাজ শুরু করেছিল এবং প্রিয়া একজন হাউসওয়াইফ ছিল। তাদের জীবন শান্তি ও সুখে পরিপূর্ণ ছিল। তবে হঠাৎ করে রিচার্ডের কোম্পানি আর্থিক সমস্যায় পড়ে এবং সে তার চাকরি হারায়। এই পরিস্থিতিতে তাদের জীবনে বিভিন্ন সমস্যা শুরু হয়। রিচার্ড কাজের সন্ধানে অনেক চেষ্টা করছিল, কিন্তু কোনো উপায়ে কিছু হচ্ছিল না। প্রিয়া ও রিচার্ডের মধ্যে ঝগড়া বাড়তে থাকলো। আর্থিক সমস্যার কারণে তাদের ভালোবাসা ও সম্পর্ক দুর্বল হয়ে পড়েছিল। প্রিয়া ও রিচার্ডের মধ্যে ঝগড়া বাড়তে থাকলো। প্রিয়া রিচার্ডের পরিস্থিতি বুঝতে পারছিল না, আর রিচার্ডও প্রিয়ার মানসিক অবস্থা বুঝতে পারছিল না। একদিন রিচার্ড হতাশ হয়ে বেনারসের ঘাটে হাঁটতে বেরোলো। গঙ্গার তীরে বসে সে জীবনের সকল সমস্যা নিয়ে চিন্তা করছিল। হঠাৎ তার নজর পড়ল এক সাধুর উপরে, যিনি ধ্যানমগ্ন অবস্থায় বসেছিল। রিচার্ড কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকল। সাধু চোখ খুলে রিচার্ডকে ডাকলেন, বৎস, তুমি খুবই চিন্তিত দেখছি, তোমার সমস্যা কি? রিচার্ড সমস্ত কষ্টের কথা সাধুকে বলল।
সাধু মৃদু হেসে বললেন, জীবনে সমস্যা আসতেই থাকবে, কিন্তু তুমি যদি ভগবান শ্রীকৃষ্ণের শরণ নাও সব সমস্যার সমাধান পাবে। এই দুটি শ্লোক এক মনে পড়বে যখনই খুব তুমি খুব সমস্যায় পড়বে, যখন আর কোনো পথ খুঁজে পাবে না তখন তিনি তোমায় পথ দেখাবে। এই বলে সাধু রিচার্ডকে শ্রীকৃষ্ণের এই দুটি শ্লোক শিখিয়ে দিলেন। মনমনা ভবমত ভক্ত মদজানি মাম নমস্কুরু মামে বৈশেষী সত্যংতে প্রতি জানে প্রিয় হসিমে। আর দ্বিতীয় শ্লোকটি হল সর্বধর্মান্ন পরিত্যজ্য মাম একম শরণম ব্রজ অহম তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। রিচার্ড শ্লোকগুলোকে এক মনে শিখিয়ে নিল এবং সাধুর কথা মতো নিয়মিত বলতে শুরু করল। কয়েকদিনের মধ্যেই তার জীবনের সকল সমস্যা সমাধান হতে লাগলো। রিচার্ড আবার চাকরি পেল, তার আর্থিক অবস্থার উন্নতি হলো। প্রিয়া ও রিচার্ডের মধ্যে সম্পর্কের উন্নতি হলো। তাদের বিবাহ বিচ্ছেদের পরিস্থিতি দূর হয়ে গেল। রিচার্ড বুঝতে পারল ভগবান শ্রীকৃষ্ণের করুণা তাদের জীবনে অসীম আশীর্বাদ এনে দিয়েছে। তিনি প্রতিদিন শ্রীকৃষ্ণের গীতায় বলা এই দুটি শ্লোক পাঠ করত এবং তার জীবনে আবার সুখ ফিরে আসলো। প্রিয়া ও রিচার্ড আবার একসাথে সুখে থাকতে লাগলো এবং তাদের ভালোবাসা ও সম্পর্ক আরও গভীর হলো। আজও রিচার্ড প্রতিদিন প্রিয়াকে গঙ্গার ঘাটে নিয়ে যায় এবং সেখানে তারা একসাথে সময় কাটায় আর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। রিচার্ড ও প্রিয়া তাদের জীবনের এক নতুন শুরুতের সিদ্ধান্ত নিলেও তারা মানুষের সেবা করবে, সমাজের উন্নয়নে কাজ করবে। তারা স্থানীয় অনাথাশ্রমে এবং বৃদ্ধাশ্রমে সাহায্য করতে শুরু করলো। প্রিয়া সমাজে নারীদের ক্ষমতায়ন, শিক্ষা দেওয়ার কাজ শুরু করলো আর রিচার্ড গরিব ও অসহায় মানুষদের সাহায্য করতে লাগলো। তাদের এই সেবামূলক কাজের জন্য সমাজে তারা অত্যন্ত সম্মানিত হলো। মানুষের জীবনে পরিবর্তন আনতে পারার আনন্দ তাদের আরও সুখী করে তুলল। কিছুদিন পর প্রিয়া ও রিচার্ডের জীবনে এক নতুন অতিথি এলো। প্রিয়া গর্ভবতী হয় এবং কয়েক মাস পর তাদের জীবনে এক পুত্র সন্তানের জন্ম হয়। প্রিয়া ও রিচার্ডের জীবন পরিপূর্ণ হলেও সুখে, শান্তিতে ও ভালোবাসায়। বন্ধুরা, সবসময় জীবনে কঠিন পরিস্থিতি এলে মানুষের উচিত ভগবান শ্রীকৃষ্ণের শরণ নেওয়া, কারণ কেবল তিনিই পারেন এই কঠিন সময়ে আমাদের রক্ষা করতে। ঠিক যেমন প্রিয়া ও রিচার্ডের জীবন ভগবান শ্রীকৃষ্ণের করুণায় সুখ ও পূর্ণতা লাভ করে। তাই যখনই আপনি বিপদে পড়বেন অবশ্যই গীতায় বলা ভগবান শ্রীকৃষ্ণের এই দুটি শ্লোক মনে মনে জপ করবেন।
এই শ্লোক দুটি যদি সংস্কৃত উচ্চারণ না করতে পারেন, যদি আপনাদের অসুবিধে হয়, তাহলে শ্লোক দুটির বঙ্গানুবাদ বিপদের সময় মনে মনে পাঠ করতে পারেন। প্রথম শ্লোকটির অর্থ হল, তুমি আমাতে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমার অত্যন্ত প্রিয় হবে। দ্বিতীয় শ্লোকটি হল, সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে তোমার সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। তো বন্ধুরা, এ ছিল সেই দুটি শ্লোক যা বিপদের সময় আমাদের অবশ্যই পাঠ করা উচিত। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। আর আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।